হ্যালো বন্ধুরা, আমি মৃণাল। আজ আমি তোমাদের নিয়ে যাচ্ছি Susunia পাহাড়ে, যেখানে তোমরা দেখতে পারবে এক মনোরম দৃশ্য। যদি তুমিও এই পাহাড়ে দু একদিনের জন্য বেরিয়ে আসতে চাও আর আমার মতো প্রকৃতিপ্রেমী হও, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু চলে এলাম Susunia পাহাড়ের একদম কাছে। আমি কিভাবে এলাম সেটা পুরোটাই ডেসক্রিপশানে দিয়ে দেবো, তার সত্ত্বেও আমি একবার বলে দিচ্ছি। দেখো, আমার যেহেতু বিষ্ণুপুর এলাকার মধ্যে বাড়ি, তোমরা জানো, আগেই বলেছিলাম আমি, মানে আমার ডিটেলস আমি তোমাদেরকে দিয়েছি। তো আমি বিষ্ণুপুর থেকে একদম বাঁকুড়া যাওয়ার যে কোনো ট্রেন তুমি ধরে নেবে, আমিও ধরেছিলাম পুরুলিয়া এক্সপ্রেস। তো ওই ট্রেন ধরে এসে ছান্দারে নেমেছিলাম। ছান্দার থেকে তুমি যে কোনো তুমি টোটো পেয়ে যাবে। তো ওইখানে তুমি যাকে খুশি বলবে টোটোওয়ালাদের মধ্যে বা অটোওয়ালাদের মধ্যে যে আমি Susunia পাহাড় যাব, তো এইটুকুই বলবে বাস। তারপরে ওনারাই নিয়ে কিন্তু চলে আসবে তোমাকে একদম Susunia পাহাড়ে। দেখো, Susunia পাহাড় কিসের জন্য বিখ্যাত? পাহাড় আর এই জল, এই জল কোথার থেকে আসছে এখনও আজ পর্যন্ত জানা যায়নি ঠিক করে। সবার মতে এটা সমুদ্র বা ঝর্ণার জল, তারপরে জানি না। যেটা আমাদের মেন গন্তব্য বা আমাদের যেটা উদ্দেশ্য, সেই জন্য এখানে আসা, সেটা হচ্ছে পাহাড়ে উঠা, ঠিক আছে। তো এইটা হচ্ছে মেন রাস্তা, এটা ধরে সবাই উঠছে, আমরাও যাবো আর কি। দেখা যাক পুরোটা উঠতে পারি কি না, তো চেষ্টা করবো পুরোটা ওঠার জন্য। যেহেতু এসছি, বারবার আর আসা হবে না, তো যেভাবে হোক আমাকে উঠতে হবে আর কি। দেখো এখনও দু মিনিটও উঠিনি, ঠিক আছে, মানে কতটা আপ, প্রথম থেকে শুরু থেকে এটা উঁচু, কিন্তু সব দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে উঠতে পারেনি। পাথর দেখতে পেয়েছো? একবার যদি ভুলভাল পাথরে পা পড়ে যায় কিন্তু স্লিপ খাওয়ার চান্স আছে। অনেকে তো মনে হচ্ছে ঘুরে চলে আসছে, পুরোপুরি উঠেছিল না উঠেনি জানি না, মনে হচ্ছে উঠতে পারেনি। কেননা আমি আগে শুনেছিলাম যে এই Susunia পাহাড়টা অনেকটা সোজা হয়ে উঠেছে। তো দেখি, সব মনে হচ্ছে পিকনিক করতে এসেছিলো, স্কুল বা কলেজ থেকে ট্যুরে এসেছিলো। আমাদের কিন্তু অনেক এনার্জি লস হয়ে গেছে, আর কিছু ভালো লাগছে না, প্রচণ্ড টায়ার্ড লাগছে, পরিশ্রম হচ্ছে, মানে এতটা উঁচু আগে কখনো উঠিনি, ফার্স্ট টাইম উঠছি তো সেই জন্য হয়তো। দেখতে পেয়েছো কত বিশাল বিশাল আকারের পাথর, একবার যদি কারো গায়ে পড়ে না সে বুঝতে পারবে। দেখো সাইডে দোকান রয়েছে, কিন্তু অনেকগুলো দোকান রয়েছে। আগেও একটা দোকান দেখলাম, ক্যামেরাতে তোমাদেরকে দেখাতে পারলাম নাকি দেখিনি। সাইডে কিন্তু দোকান রয়েছে, একদিকে কিন্তু ভালো সুবিধা আছে, মানে ইচ্ছে হলে জল, তারপর ঠান্ডা এনার্জি জাতীয় কোনো কিছু জিনিস খেতে পারবো। দেখো বন্ধুরা, আমি একটু উঠেই হাঁপিয়ে পড়েছি, এখনও কিন্তু অনেকটা রাস্তা আছে। তো দেখা যাক তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে যদি উঠতে পারি। দেখো বন্ধুরা, তোমাদেরকে বলবো চেষ্টা করতে হবে আসার, তবেই তুমি আসতে পারবে। চলো উপর দিকে উঠা যাক, দেখতে থাকো পুরোটা।
তো এইভাবে বেশ কিছুক্ষণ কাটানোর পর মোটামুটি কাছাকাছি চলে এসেছি আর কি, তার সত্ত্বেও আলা হয়ে গেছি।
তো বন্ধুরা অল্প একটু উঠতে পেরেছি, তো ওঠার পর এবার কিন্তু আলা হয়ে গেছি। এখনও কতটা উঠতে হবে জানি না, তো দেখা যাক পুরোটা উঠতে পারি কি না। যত উপর দিকে উঠছি মনে হচ্ছে শ্বাসকষ্ট বাড়ছে, মানে এত উঁচু ধারণার বাইরে।
তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো মানে আবার আমার অবস্থা কতটা খারাপ। আমি তোমাদেরকে সাজেস্ট করবো, যদিও কখনো আসো, ঠিক আছে, অবশ্যই এনার্জি জাতীয় কোনো কিছু খাবার নিয়ে আসবে, ঠিক আছে। জল তো মাস্ট, জল লাগবেই, কোনো কিছু করার নেই। তো দেখতে পাচ্ছ কতটা উঁচুতে আছি। যদি কোনো কারণবশত আমি উপর থেকে নিচে পড়ে যাই, মানে এতটা খাড়া উঁচু, গড়ি গড়ি যে কোথায় যাবো তার কোনো ঠিক নেই। এবার কিন্তু আমিও প্রচণ্ড আলা হয়ে গেছি, আর পারছি না। একটু না বসলে শরীরের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ হয়ে যাবে। এত গরম, তার উপরে আমি ব্ল্যাক জামা পরে এসেছি, কি বলবো আর, আমার মাথার মধ্যে থাকেনি তখন যে জামাটা কাছে পেয়েছি, যাবো বলে প্রোগ্রাম হয়েছিল, বেরিয়ে গেছি।
জলটা দেখি একটু ভাই,
চলো একটু জল খেয়ে বেরোতে হবে এবারে। আমি ভাবলাম যে আর একটু হয়তো রাস্তা আছে, কিন্তু না, অনেকটাই রাস্তা আছে।
আস্তে আস্তে উঠতে হবে, এখন থেকে স্টেবলি ওঠার দরকার নেই, বুঝতে পারছিস?
তো এইভাবে অনেকক্ষণ ধরে হাঁটতে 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 ফাইনালি পৌঁছে গেলাম প্রায়। তো বন্ধুরা অনেকক্ষণ ধরে এত পরিশ্রম করার পর ফাইনালি কিন্তু পৌঁছে গেলাম।
দেখতে পাচ্ছ বন্ধুরা, অবশেষে কিন্তু পাহাড়ে উঠে গেছি। আর এখানে এতটাই যে উঁচু,
না এলে বুঝতে পারবে না, অনেকে তো উঠতেই পারছে না, হাফ রাস্তা থেকে চলে আসছে, কিন্তু আমরা পৌঁছেছি, এটাই বিরাট ব্যাপার। প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছি বলে এখানে এসে একটু বসেছি, তারপরে তোমাদেরকে একটু পরে ঘুরে দেখাচ্ছি।
ওরা আসতে পারবে কি? দেখতে পাচ্ছিস তো, ফোন করে এবার।
চলো তোমাদেরকে এবার ভিউটা দেখাই, যেটার জন্য আসা তোমাদের জন্যই তো, ঠিক আছে।
উঠা গেল দাদা, হ্যাঁ উঠা গেল।
সকালবেলা একটা বড় ভুল করে দিয়েছি, ওই জন্য আরো বেশি কষ্ট হচ্ছে। লুচি খেয়ে নিয়েছি সকালবেলা, খেয়ে খাইনি, এখানে এসে লুচি খেয়ে নিয়েছি।
কেন? আচ্ছা, জলের বোতল সংখ্যা করে নিয়ে আসলে। এটা প্রায় হাইট উচ্চতা আছে বারোশো ফুটের মতো।
দেখো আমি লোকের মুখে শুনেছিলাম যে এটা বারোশো ফুটের মতো উঁচু, বাট এটা কিন্তু বারোশো বেশি হবে, পনেরোশোর কাছাকাছি হবে, ঠিক আছে। গুগলে সার্চ করে নিও। ওঠার সময় এত যে কষ্ট, কিন্তু এখানে আসার পর অর্থাৎ উপরে যদি উঠে যাও তাহলে কিন্তু এত আনন্দ বা এত খুশি হবে যে বলে বোঝানো যাবে না। তখন তুমি নিমেষের মধ্যে সব কিছু ভুলে যাবে। যদি তোমরা আসতে পারো কখনো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি মিথ্যা বলছি না তোমাদেরকে সত্যি বলছি। একবার যদি এখানে আসতে পারো তো আমি কথা দিলাম দ্বিতীয়বার তোমার আসতে ইচ্ছে করবেই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সবথেকে বাঁকুড়া জেলার সবথেকে উঁচু পাহাড়ের মধ্যে আছি, Susuniya. এখানে উঠতে প্রায় সময় লেগেছে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। এখন যে আকাশের ওয়েদার দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম, উঁচুতে ওঠা মানে খুবই ক্রিটিক্যাল ব্যাপার। অনেকে তো উঠার জন্য পরিকল্পনা করছে, তো উঠতে পারেনি, অর্ধেক রাস্তায় এসে তো মানে ব্যাক চলে যাচ্ছে, রিটার্ন চলে যাচ্ছে, মানে নেমে যাচ্ছে। তো আমি কিন্তু যদিও অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করার জন্য আমি কিন্তু এখানে অবশেষে উঠলাম।
তো দেখো বন্ধুরা, তোমাদের জন্য এত সব আমি কষ্ট করছি, তোমাদের কি কর্তব্য? একটু আমাকে সাপোর্ট করা, একটু সাহায্য করা। যারা নতুন তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
দেখতে পাচ্ছ এদিকের ভিউটা কত অসাধারণ আর কতটা দূর, ঠিক আছে।
দেখলে ভিউটা কতটা সুন্দর, অপরূপ সুন্দর। দেখো বন্ধুরা, আমি তোমাদের প্রত্যেককে বলছি তোমরা কিন্তু একবার ঘুরে যেও। যাদের বাঁকুড়া জেলাতে বাড়ি তারা তো আসবেই, প্লাস যারা আশেপাশে বাড়ি তারাকেও কিন্তু আসতে হবে। বছরে দু একদিন যদি বেড়াতে আসো, এটা কোনো পাপ বা অন্যায় নয়, বরং তোমাদের ফ্যামিলির তোমার মন মেজাজ ভালো থাকবে। তো চলো, পাহাড়ে যতক্ষণ থাকবো থাকতেই মন যাবে। অনেক বেলা হলো, এবারে যেতে হবে, খাবার খেতে হবে, অনেক সময় হয়ে গেছে, প্রায় আড়াইটা তিনটে বাজতে গেল। পাহাড়ের নিচে যে জিনিসগুলো আছে সেগুলো দেখিয়ে এই ভিডিওটা শেষ করব। দেখো আমার কাছে হয়তো ভালো ক্যামেরা বা ভালো মোবাইল নেই, তার জন্য আমি পুরোটা শ্যুট করে তোমাদেরকে দেখাতে পারিনি, ঠিক আছে। তো যদি তোমাদের ভালো মোবাইল বা ক্যামেরা থাকে নিয়ে আসবে, দেখবে, সৌন্দর্যটা উপভোগ করতে শেখো।
বাড়ির মধ্যে সবসময় থাকলে হবে না। তো চলো যাওয়া যাক এবারে। অনেকক্ষণ এখানে কাটিয়ে দিয়েছি, প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে। আর আমি পুরো ভিডিওটা করিনি এই কারণে, যদি করতাম হয়তো তোমরা বিরক্ত হয়ে যেতে। দেখো গাছের মধ্যে পয়সা রেখে গেছে, সবাই পয়সা দিয়েছে, আমরাও দিয়েছি। আমি দু টাকার কয়েন একটা ঢুকিয়েছি, এগুলো একটা স্মৃতি, সেই জন্য। গাছের ক্ষতি হচ্ছে জানি, কিন্তু করা উচিত নয়। আমি একা যদি চাই বন্ধ করতে পারবো কি বলো? আর আমি এখানে কতক্ষণ বাই থাকি, আমি তো আর সবসময় এখানে থাকি না। আমি হয়তো মানা কখন কজনকে করবো, করতে পারবো না। সবাই স্মৃতি হিসেবে রেখে গেছে, সেই জন্য আমিও রাখলাম আর কি।
তো চলো যাই, অনেকটা লং হয়ে যাবে না হলে ভিডিওটা। দেখো পাহাড় থেকে নামার সময়তে সাইডে যে দোকান রয়েছে,
সেখান থেকে একটা লিচি নিয়ে নিলাম আর কি। লিচি নিয়ে নিলাম এই কারণে, আরও বাজেট আমার কাছে খুব একটা নেই। যেটার দাম দশ টাকা বা কুড়ি টাকা, সেটা তোমার এখানে চল্লিশ টাকা নেবে। তো লিচি খাওয়ার পর নিচে নেমে গেলাম আর কি। দেখো সেই যে সেই ঝর্ণা, এখান থেকে জল পড়ছে।
এখানে মা কালী রয়েছে, তো কালী মায়ের এখানে আরতি হচ্ছে। আর এদিকে অনেক নিচে ঠাকুর রয়েছে, তো তার পাশেতেই রয়েছে দুর্গা প্রতিমা।
তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন হচ্ছে একটু জানিও। যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যেও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিয়ে যেও।